শুরু করছি সে মহান আল্লাহ রব্বুল আলামিনের শুকরিয়া যাপন করছি আল্লাহর প্রতি। তো চলে আসলাম বরাবরের মতন কিন্তু আবারও সেই ইউটিউব live এ। তো কে কোথা থেকে আসেন অবশ্যই একটু জানাবেন। আমি আজকে কাউকে দেখতে পাচ্ছি না সেভাবে। তো যারা যারা আছেন অবশ্যই তাদের প্রতি আমার সবসময় শ্রদ্ধা ও ভালোবাসা সবসময় অবিরাম থাকবে। আহ কোনো কাউকে দেখতে পারছেন না ইউটিউব live এ। অবশ্যই আপনারা কে কোথা থেকে আছেন অবশ্যই একটু সামনে live এ আসবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। হ্যালো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যারা যারা ইউটিউব live এ আছেন তাদের প্রতি আমার শ্রদ্ধেয় ভালোবাসা ও আন্তরিক অভিনন্দন। কে কোথা থেকে আসেন অবশ্যই একটু জানাবেন। আমি এই মুহূর্তে দেখতে পাচ্ছি তিনজন live এ, এই মাত্র কেবলমাত্র আসছিল তিনজন live এ, এখন এই মুহূর্তে চলে গেল। আপনাদের ভালোবাসা ও প্রত্যাশা কিন্তু আজকে এত দূর পর্যন্ত এসেছি, ইউটিউবে সাকসেস হয়েছি। তো আপনারাও কিন্তু ইনশাল্লাহ এভাবে সাকসেস হবেন। একদিন আপনাদেরকেও অনেক খুশির দিন আসবে। তো কে কোথা থেকে বলছেন অবশ্যই যারা যারা live এ আসবেন অবশ্যই একটু সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কারণ আপনাদের প্রত্যাশা ও ভালোবাসায় কিন্তু আজকে আমরা এতদূর পর্যন্ত। তো কে কোথা থেকে আসেন আজকে সবার সাথে একটু আড্ডা দেব। তো যারা যারা আছেন তাদের প্রতি আমার সবসময় ভালোবাসা ও অবিরাম। আমি এখন যে বিষয়টি নিয়ে কথা বলছি, আসলে অনেকদিন সবার সাথে আড্ডা দেওয়া হয়, আবার live এ আসা হয়। তো আসলে যারা ইউটিউবে আছেন তাদের প্রতি, যারা এখনো পর্যন্ত ইউটিউবে কাজ করছেন না, অবশ্যই আপনারা ইউটিউবে আসবেন, কাজ করবেন। ইউটিউব চ্যানেল আপনারা খুব দ্রুত খুলে ফেলান। যদি আপনাদের একটা ইউটিউব চ্যানেল সুন্দর চ্যানেল থাকে তাহলে কিন্তু আপনারা অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে পারবেন। তো ইনশাল্লাহ আপনাদের জন্য সবসময় দোয়া থাকবে, ভালোবাসা থাকবে। কে কোথা থেকে আছেন সেটাও কিন্তু অবশ্যই আমাদেরকে জানাবেন। তো যারা যারা ইউটিউব live এ আসেন একটু কমেন্ট করে জানাবেন যে কে কোথা থেকে আসেন, সেটা অবশ্যই একটু জানাবেন। না হলে কিন্তু আসলে আহ খুব ভালো লাগে। বাপি হোসেন, আসসালামু আলাইকুম বোনা, কি অবস্থা? কি এখন কি করা হয়? এখন কি বাসায় না হচ্ছে ডিউটিতে?
তো এখানে অনেকে কিন্তু লাইভে আসছে, তো যারা যারা আসছেন তারা একটু কমেন্ট করে জানাবেন, তাহলে কিন্তু আসলে অনেক ভালো লাগে বা একটু আড্ডা দিতে, একটু কথা কথোপকথন বলতে কিন্তু আসলে অনেক একটি ভালো লাগা একটি কাজ করে। তো কে কে আছেন, কোথা থেকে আছেন অবশ্যই একটু জানাবেন। ইউটিউব এমন একটি প্ল্যাটফর্ম, যারাই আপনারা কাজ করেন না কেন তারাই কিন্তু আসলে সাকসেস হবেন যদি ইউটিউবে একটু কাজ করা হয় ভালোভাবে। উম কাউকে সেভাবে দেখতে পারছি না, কে কোথা থেকে আছেন। আপনাদের প্রতি সব সময় ভালোবাসা অবিরাম। আলহামদুলিল্লাহ ভাইয়া ডিউটিতে ভাইয়া। তো এখন কোথায় আছো বাপি? এখন কোন জায়গায়, এখন বাইরে নাকি অফিসের অফিসের ডিউটিতে আছো? মেলা রাত হয়ে গেছে তো, এখন কি বাইরে ডিউটি? তো যারা যারা আছেন তারা অবশ্যই লাইভে একটু আসবেন, একটু কমেন্ট করবেন। আপনাদের প্রতি ভালোবাসা ও অবিরাম। তো কে কোন জায়গা থেকে আছেন একটু জানাবেন। আপনাদের সাথে আসলে প্রতিদিন আড্ডা দেওয়া হয়, তো ইনশাল্লাহ আপনাদের সাথে এইভাবে প্রতিদিন রেগুলারই আড্ডা দেওয়া হবে। আমার লাইফে অল টাইম পাবেন ইনশাল্লাহ প্রতিদিন রাত নয়টা সাড়ে নয়টার সময় এভরিথিং আপনারা সময় কিন্তু ইনশাল্লাহ। না ভাইয়া ক্যাম্পে, ও আচ্ছা আচ্ছা, আবার কতদিন পরে ছুটি হবে? অবশ্যই আহ ছুটি হলে অবশ্যই কিন্তু আবার চলে আসবো এখানে। তো আর কথা হবে তো সব সময়। দেখি তোমার ওই ফোনটা হয়ে গেছে, হ্যাঁ ওটা কালকে সকালবেলায় দেবে ওই ফোনটা। তো ইনশাল্লাহ কালকে আমি বিকেলের মধ্যে দিয়ে আসবো, স্কুল শেষ করে ফোনটা বিকেলবেলায় নিয়ে আসি আমি ছুটিপুর বা ছুটিপুরের আগে আগে আমি যেয়ে তোমার ফোনটা দিয়ে আসবো কাকার কাছে। তো আল্লাহ ভালো। তো আপনাদের প্রতি সবসময় অভিনন্দন, ভালোবাসা থাকবে। প্রিয় দর্শক যারা যারা আছেন, কে যেন লাইক করছে এখনো দেখতে পারছি না, কমেন্ট কিন্তু একটু পাচ্ছি না। তো আমার কিন্তু সবসময় একজনই থাকে, সে হচ্ছে আমার ওই তো কে কোথায় আছেন একটু অবশ্যই লাইভে আসবেন। তো আপনাদের প্রতি যারা যারা ইউটিউব লাইভে আসেন সব সময় ভালোবাসা। তো কিভাবে, তো যারা যারা এখনো আছেন না ইউটিউব লাইভে, তো আমি সবসময় আপনাদেরকে যেভাবে সাজেস্ট করতে চাই সেটি হচ্ছে আপনারা বেশি বেশি ইউটিউবে আসেন বা লাইক করেন, শেয়ার করেন ও লাইভ দেখেন বা আপনাদের চ্যানেলে বেশি বেশি live ভিডিও করেন, তাহলে দেখবেন যে আপনার চ্যানেলে অনেক রিচ বাড়বে বা দেখা যাচ্ছে গ্রো হবে, ভিউ হবে, অনেক তো অনেক অনেক কিন্তু আপনার লাইক আসবে, শেয়ার আসবে বা আপনার চ্যানেলের জন্য অনেক কিন্তু ভালো হবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে আমি আসলে কি বলতে চাচ্ছি। তো ইনশাল্লাহ আপনারা প্রত্যেকেই সবসময় চেষ্টা করবেন যে একটা ইউটিউব চ্যানেল প্ল্যাটফর্মে কাজ করা, কিভাবে কাজ করলে ভালো হবে, কোন কিভাবে করলে সব থেকে ভালো হয় সেটি নিয়ে কিন্তু আপনাদের অবশ্যই অবশ্যই আপনাদেরকে অনেক কিছু শেখার আছে, জানার আছে। তো আমি আপনাদেরকে যে বিষয়টি নিয়ে বলবো, আপনারা যারা এখনো ইউটিউব চ্যানেল খোলেননি অবশ্যই আপনারা ইউটিউব চ্যানেল খুলবেন। একটি ইউটিউব চ্যানেল খুললে কিন্তু আপনি ধীরে ধীরে কাজ করতে করতে কিন্তু বুঝতে পারবেন যে আমার ইউটিউব চ্যানেলে কিন্তু অনেক ভিউ আসছে, লাইক আসে, তখন কিন্তু আপনার ইউটিউব চ্যানেলে কাজ করতে আসলে অনেক ভালো লাগবে। একটু যদি একটা ভালো ফোন, যেরকম আপনার যদি একটি আইফোন বা দেখা যাচ্ছে অ্যান্ড্রয়েডের ভিতরে কার্ভ ডিসপ্লের ভিতরে একটি ভালো ক্যামেরার ফোন যদি ব্যবহার করেন, তাহলে কিন্তু আপনারা আসলে সাকসেস হতে পারবেন ইনশাল্লাহ। তো আপনারা বেশি বেশি একটু ভালো কোয়ালিটির বা সুন্দর কোয়ালিটির ভিডিও যদি আপনারা রেগুলার কন্টিনিউ করেন, তাহলে দেখবেন যে ইনশাল্লাহ আপনারা প্রত্যেকেই কিন্তু আপনাদের চ্যানেলে অনেক অনেক ভিউ আসবে, অনেক অনেক লাইক আসবে, শেয়ার আসবে। আমি চেষ্টা করবো যে আপনাদেরকে সবসময় সাপোর্ট করার জন্য। যারা যারা ইউটিউব চ্যানেলে আছেন, ফেসবুকে আছেন, তাদের প্রতি আমার সবসময় শ্রদ্ধা থাকবে, ভালোবাসা থাকবে, অবিরাম থাকবে। তো কে কোথা থেকে আছেন অবশ্যই একটু জানাবেন যে কি কি করেন এখন, কি বিষয় আশায়, কে কোথা থেকে আছেন অবশ্যই জানাবেন। অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আপনাদের প্রত্যাশা ও ভালোবাসা কিন্তু আজকে আমরা এতদূর পর্যন্ত এসেছি ইউটিউব চ্যানেল লাইভ থেকে। আসলে আমার মোটামুটি ভালো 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 লাইক লাইক বা শেয়ার হয়। তো আপনারা যারা এখনো পর্যন্ত ইউটিউব চ্যানেলে তো কে কোথায় আছেন অবশ্যই একটু লাইভে আসেন, একটু কমেন্ট করেন। ইনশাল্লাহ আপনাদের প্রতি সবসময় শ্রদ্ধা ও ভালোবাসা অবিরাম থাকবে। তো ভিউয়ার্স, অবশ্যই আপনারা যারা ইউটিউবে কাজ করতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর আপনাদের সাথে প্রতিদিন প্রতিনিয়ত রেগুলার কিন্তু আপনাদের সাথে অনেক অনেক আড্ডা হবে। তো আশা করি কে কোথায় আছেন, কোথা থেকে বলছেন, কেমন আছেন, আল্লাহর রহমতে আপনাদের জন্য প্রত্যেকে সুস্থ রাখে।
ভালো রাখে, আমি সেই দোয়া করি। যাতে যারা যারা ইউটিউব চ্যানেলে এখন এই মুহূর্তে লাইভে দেখছেন তাদের প্রতি বা আদার যারা আছে তাদের প্রতি আমার সবসময় ভালোবাসা থাকবে, আবিরম থাকবে। আপনারা যেন সবসময় সুস্থ থাকেন, আপনার পরিবারের সবাই যেন সুস্থ থাকে, আল্লাহ যেন হেফাজত করে রোগ বালা মুসিবত থেকে আপনাদের সবাইকে হেফাজত করে। কারণ আমরা জানি যে একটি রোগ বা একটি ফ্যামিলির ভিতরে যদি কেউ অসুস্থ থাকে, আসলে তার ফ্যামিলিটা কিন্তু আসলে করুণ অবস্থা থাকে বা তার শরীরটাও কিন্তু বেশি একটি ভালো থাকে না। তো যারা যারা আছেন তাদের কিন্তু মন মানসিকতাও ঠিক থাকে না। তো ইনশাল্লাহ দোয়া করি আপনাদের প্রত্যেকের যেন। ভাই কেমন আছেন? আল্লাহ রেখেছে ভালো, আপনি কেমন আছেন ভাই? তো কোথা থেকে বলছেন ভাই? তো যারা যারা ইউটিউবে পেজ খুলতে চান বা ইউটিউবে কিভাবে কাজ করতে চান, আমি আজকে আপনাদেরকে বলবো, বা আপনাদের যদি কোনো রকম জিমেল আইডি দিয়ে পাসওয়ার্ড দিয়ে বা দেখা যাচ্ছে যে আপনারা ইউটিউব চ্যানেল খুলতে চান প্রফেশনাল ভাবে, অবশ্যই আপনাদেরকে কাজ করে দেবো প্রফেশনাল ভাবে, সব ধরনের ভিডিও আপনাদেরকে ইনশাল্লাহ করে দেবো। তো আসলে ইউটিউব চ্যানেল করা যে কোনো বিষয়ে আসলে অনেক কষ্ট করতে হয়, তো আপনারা যদি কষ্ট করেন ইনশাল্লাহ আপনারা অনেকে সাকসেস হবেন। তো দোয়া করে আপনারা যারা যারা আমার চ্যানেলে আছেন তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভাই কেমন আছেন? অ্যাগ্রেসিভ ড্রামা, তো আল্লাহ রেখেছে ভাই ভালো। আপনার শরীর কেমন আছে? আপনার ফ্যামিলির সবাই কেমন আছে? অবশ্যই আল্লাহ ভালো রেখেছেন, দোয়া করি আপনার জন্য। তো অবশ্যই আসেন, সবার সাথে একটু আড্ডা হোক, ভালোবাসা ও মানুষের সাথে কথোপকথন বা পরিচিতের মাধ্যমে কিন্তু আমরা যাকে চিনি না তাকেও কিন্তু চিনে চেনা হয়, চেনা জানা হয়। তো ইনশাল্লাহ আপনারা যারা যারা আছেন, যে কোথা থেকে আছেন, অবশ্যই আপনারা আমার চ্যানেলে একটু সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আপনাদের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা সবসময় অবিরাম থাকবে। উম তো কে কোথায় আছেন? অবশ্যই আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। তো আসলে ইউটিউবে আসলে অনেকদিন লাইভে আসা হয় না সেভাবে, তো রেগুলার কন্টিনিউ আসার জন্য কিন্তু আমি চেষ্টা করছি আপনাদের শারীরিকভাবে সহযোগিতা করার জন্য। তো আমি আজকে এই পর্যন্ত শেষ করছি, সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।